আগামী 26 আমাদের ভাই, ছোট ভাইজান সেখান থেকেই মানুষকে বার্তা দিয়েছে যে আগামী 26-এ আমাদের দলের পৃষ্ঠপোষক, আমাদের ভাইজান, বড় ভাইজান, আমাদের বস, আমাদের ভাইজানকে নিয়ে আমরা আগামী 26-এ ব্রিগেড ময়দানে আসছি।
তো সেখান থেকে ফোনে তিনি বলেছেন যে 26 বিধানসভার আগে ঠিক যে ব্রিগেডের ময়দানে ডাক দিয়েছেন, আপনার ব্রিগেডের মাঠ ভরাতে পারবেন আশা রাখছেন?
দেখেন, ব্রিগেডে আপনারা দেখেছেন শহীদ মিনারে মানে কত মানুষ হয়েছিল, ঠিক হিসাবের বাইরে এত মানুষ হয়েছিল। আমরা আশা করি আগামী 26 আমাদের ভাই, ছোট ভাইজান সেখান থেকেই মানুষকে বার্তা দিয়েছে যে আগামী 26-এ আমাদের দলের পৃষ্ঠপোষক, আমাদের ভাইজান, বড় ভাইজান, আমাদের বস, আমাদের ভাইজানকে নিয়ে আমরা আগামী 26-এ ব্রিগেড ময়দানে আসছি। আশা আছে, মানুষের হয়ে আমরা কথা বলি, আইএসএফ মানুষের হয়ে কথা বলে, সাধারণ মানুষের হয়ে, পিছিয়ে পড়া মানুষের হয়ে কথা বলে, তার জন্য মানুষ আসবে। মানুষ ব্রিগেডে আসবে নিজের অধিকার নিতে, নিজের অধিকার বাঁচাতে আসবে। মানুষকে আমরা ওই গাড়ি ভাড়া দিয়ে, খাওয়ার লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে, এখনও বলছি, আসতে বলি না আর বলবো না। মানুষ তার অধিকার নিতে ব্রিগেডে মাঠে আসবে আগামী 26-এ।
আমরা ব্রিগেডে দেখেছিলাম প্রচুর পরিমাণ ভিডিও ভাইরাল হয়েছে যে অনেক মানুষ একবার কান্নায় ঢলে পড়েছে যে নওশাদ ভাইকে কাছে না পেয়ে। কী বলবেন সেই সকল মানুষগুলোকে?
দেখেন, সেসব মানুষ, আমিও সেখানে উপস্থিত ছিলাম, আমাদের মনটা এত খারাপ হয়ে গিয়েছিল, কারণ যে মানুষটার জন্য এত মানুষ মানে পাগলের মতো কোথা কোথা থেকে ছুটে এসছে, ট্রেনে করে, বাসে করে, কোথা কোথা থেকে ছুটে এসছে, সেই মানুষটাকে আজকে শাসক দল প্ল্যান মাফিক আজকে যাদের নামে কত বড় বড় কেস আছে তারা সভা করতে পারছে, যারা প্রকাশ্য হুমকি দিচ্ছে, সাম্প্রদায়িক ঝগড়া লাগানোর জন্য হুমকি দিচ্ছে, তাদের পিছনে সিকিউরিটি গার্ড ঘুরছে, এই শাসক দল সিকিউরিটি গার্ড দিয়ে রেখেছে, তারা সভা করতে পারছে আর নওশাদ সিদ্দিকী সভা করতে পারছে না। ঠিক এইভাবে আমি আজকে বলে রাখছি আপনাদেরকে, ঠিক ওরা যেভাবে আমাদের ভাইজানকে আটকেছে, আমরা ঠিক ওইভাবে ওদেরকে 21শে জুলাই ওই আইনের মাধ্যমেই আমরা আটকাবো। যাদের নামে কেস আছে তারাও কিভাবে ওখানে সভা করে আমরাও দেখিয়ে দেবো।
হুঁশিয়ারি দিচ্ছেন? হুঁশিয়ারি?
হুঁশিয়ারি না, ওরা যে রাস্তায়, ওরা তো শিখিয়ে দিচ্ছে আমাদেরকে, ওরা তো শিখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে আটকাবে, আমরাও ঠিক ওইভাবে আইনের মাধ্যমে যাদের নামে কেস আছে তারাও যেন কোনো মঞ্চে যেন আগামী দিন যেন এরকম সভা না করতে পারে, তার আমরা সামনে সংবিধান রেখে, গণতন্ত্রকে সামনে রেখে আমরা আইনের মাধ্যমে তাদেরকেও আটকে দেবো। যেসব মানুষরা আপনি বলছিলেন যে মানে কান্নায় ঢলে পড়েছে, দেখেন আব্বাস ভাইজান, নওশাদ ভাইজান মানে এখন বাংলার একটা আবেগ, ভালোবাসা। আব্বাস ভাইজান মানে মানুষের অন্তর থেকে ভালোবাসে, নওশাদ ভাইজান মানে মানুষের হৃদয় থেকে ভালোবাসে।
তাই যে ভাইজানকে দেখার জন্য, যে ভাইজানের কথা শোনার জন্য মানুষ দূর দূর থেকে এসছে, এটা স্বাভাবিক, মনে কষ্ট লাগবেই। সেসব ভাইকে বলবো, যেসব ভাই মনে কষ্ট পেয়েছেন, এই মনের কষ্টটা আপনারা মনে রেখে দেন। আগামী দিন সঠিকভাবে সঠিক জায়গায় আপনি আপনার জায়গায় নেতৃত্ব দিয়ে এই শাসক দল যেভাবে অন্যায় করে আমাদের ভাইজানদেরকে আটকাতে চাইছে, সাধারণ মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে, ঠিক আমরা আমাদের মনের রাগ ক্ষোভটা ঠিক সঠিক জায়গায় গণতান্ত্রিকভাবে, গণতন্ত্র মেনে আমরা সঠিকভাবে তাদেরকে সেই জায়গাতে সরিয়ে দিয়ে আমাদের ভালো লোক সেখানে বসাবো।